আমি শর্মিলা রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো বাড়িতে তৈরি সাধারণ ভাত দিয়েই ফ্রাইড রাইস আর সঙ্গে রাজমা, যেটা আমি ভিডিওতে দেখতে পারবে তোমরা, সঙ্গে থেকো। আর যদি আমার রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সঙ্গে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও।
আজকের রেসিপি হবে রাজমা, যেটা আমি কাল ভিজিয়ে রেখেছিলাম আর আজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেদ্ধ করতে বসিয়ে নেব। কুকার গরম হয়ে গেছে, সামান্য একটু অয়েল দিয়ে ঘুরিয়ে নেব চারিদিকে, যেটা উপর থেকে জলটা বেরিয়ে না আসে। কিছুটা অয়েল এই ঢাকনায়ও মাখিয়ে নেব। এবার কুকারে দিয়ে নেব জল।
ভিজিয়ে রাখা রাজমা সেদ্ধ করতে বসিয়ে নেব। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ রেসিপি দেখে লাইক কমেন্ট করতে ভুলো না।
দিয়ে নেব লবণ। আর এইভাবে অয়েল দিয়ে নিলে কিন্তু উপর থেকে বেরিয়ে আসবে না জল, আর গ্যাস নোংরা হবে না। এই জল দিতে আর একটু জল দিতে হবে মনেই নেই। এবার বসিয়ে নেওয়া। হুম, এখানে নিয়েছি পেঁয়াজ, যেটা চপার দিয়ে চপ করে নেব। দেখো বন্ধুরা, এদিকে চপ করে নিচ্ছি চপার দিয়ে। পেঁয়াজ চপ করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সি জারে দিয়ে পেস্টও তৈরি করে নিতে পারো। আদা রসুন দিয়ে নেব, পেস্ট করব, যেটা এখন দেখাচ্ছি কি করে। ধনে পাতা নিয়েছি, যার আমি মোটা ডাটাগুলো এর সঙ্গে পেস্ট করে নেব, যেটা এই রাজমায় বা কোনো সবজিতে দিলে খুবই একটা আলাদাই সেন্ট বা ফুলকু, যেটা ঘিরান যেটা ভালো বের হয়। আর এইটুকু আমি রেখে নেব, পরে দেব। এবার আমি পেস্ট তৈরি করে নেব। রাজমা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, চার পাঁচ সিটিতেই এইরকম গলে গিয়েছে। আর এ দেখো কুকার কিন্তু একদম পরিষ্কার, দেখতেই পারছো। কড়াই বসিয়ে নিয়েছি, নেব সাদা অয়েল, দিয়ে নেব কিছুটা বাটার, ও ইলাইচি, দালচিনি আর গোলমরিচ, তেজপাতা, সঙ্গে বড় ইলাইচি।
জিরে, করা পেঁয়াজ, পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এখানে মশলার ভেতর আছে ধনে পাউডার, জিরে পাউডার, ঝালওয়ালা লঙ্কা পাউডার, এখানে কস্তুরি মেথি পাউডার, আর আছে এখানে শাহি জিরা, যেটা
ফ্রাইড রাইস তৈরি করার জন্য।
পেঁয়াজ প্রায় ভালো মানে ভাজা হয়ে এসেছে, গোল্ডেন হয়ে এসেছে। এবার আমি দিয়ে নেব যেটা হচ্ছে দেখো রসুন, আদা আর ধনে পাতা, ধনের যে গোড়ার দিকটা, ধনে পাতার সেই গোড়ার দিকটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, ঝালওয়ালা লঙ্কা পাউডার, এখানে দিয়ে নেব জিরে পাউডার, এখানে দিয়ে নেব ধনিয়া পাউডার। কিছুটাই রাজমা সেদ্ধ করা যে জল মশলাটা একটু কষিয়ে নেব। এবার দিয়ে নেব সামান্য একটু ব্ল্যাক পেপার পাউডার, টমেটো যেটা পেস্ট করে নিয়েছি আমি বড় সাইজের। এর রাজমা রান্না করতে গেলে টমেটো বেশি দিতে হয়, এই জন্য টমেটোটা আমি বেশি দিয়েছি। আর সঙ্গে দিয়ে নেব লবণ। আবার রাজমা সেদ্ধ করার সময়ও আমি লবণ দিয়েছি, পরে দেখে আর একবার। এবার ভালো করে কষিয়ে নেব। কিছুটা রাজমা আমি বাটিতে নিয়ে নিয়েছি, এটা আমি এইভাবে এর সঙ্গে মেথে মানে পেস্ট করে দেব, যেটা গ্রেভিটাকে গাঢ় করবে। দিয়েছে আমি এদিকে যেটা পেস্ট করে নিয়েছিলাম, মানে এইটা চামচের সাহায্যে, এইটা দিয়ে আরও কিছু সময় একটু কষিয়ে নেব। এদিকে দেখো মশলা কিন্তু আমি ভালো করেই কষিয়ে নিয়ে, এদিকে দেখো বন্ধুরা মশলা কিন্তু আমার ভালো করেই কষানো হয়ে গেছে, অয়েলও ছেড়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে নেব নেব রাজমা।
দিয়ে নেব কিছুটা গরম জল। এবার ঢাকা দিয়ে হতে দেব। দিয়ে নেব সামান্য একটু কস্তুরি মেথি পাউডার, আর দেব একটু গরম মশলা পাউডার, ধনে পাতা অ্যাড করে নামিয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের হিসাব মতো তৈরি করে নেবে, এইটুকু ঠিক আছে আমার কাছে। আবার নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে বলো বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যে যেমন বলে না রাজমা আর চাউল খেতে হয়, মানে রাজমার সঙ্গে ভাত, যার জন্য আমি ফ্রাইড রাইস তৈরি করে নেব। এটা বাড়ি তৈরি করা, যেমন বাড়িতে তৈরি করি যে ভাত। সে বন্ধুরা দেখো ফ্রাইড রাইস তৈরি করে নেব। বাড়িতে যে চাল দিয়ে ভাত তৈরি করি সেইটাই দিয়ে তৈরি করব। দেখো আর কিভাবে তৈরি করি দেখতে থাকো। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে নেব আমি সাদা অয়েল। কিছুটা বাটার বেঁচে গেছে, সেইটুকু আমি এর ভেতর দিয়ে নেব। দিয়ে ভালো করে অয়েল দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। দিয়ে নেব দুটো তেজপাতা, দিয়ে নেব বড় ইলাইচি, চক্রফুল, গোলমরিচ, লং আর ছোটো ইলাইচি, দালচিনি একসঙ্গে দিয়ে নেব, যার জন্য ভাতে একটা ভালো ফ্লেভার আসে বা মানে ঘ্রাণ আসে। আর এদিকে দিয়ে নেব জিরে, আর হচ্ছে এখানে আছে শাহি জিরা, দুরকম জিরা আছে। এবার দিয়ে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রাখা, ভালো করে ভেজে নেব। আমি কিন্তু চিলি চিকেনের সঙ্গেও এই রাইস তৈরি করেছিলাম, এমনি খেতেও খুবই ভালো লাগে কিছুর সঙ্গে না খেলেও, তাই আমি আবার বানিয়ে নিচ্ছি। ভাত দিয়ে দিয়ে নাড়িয়ে নেব। আর এর ভেতর যেহেতু বাটার অ্যাড করা আছে এই জন্য সামান্য অল্প করে লবণ দেবো, নাইলে বেশি হয়ে যাবে। লবণ দিয়ে নেব। দুটা ব্ল্যাক পেপার পাউডার, যেটা দিলে আরও বেশি ভালো লাগে।
এর ভেতর কিন্তু তোমরা চাইলে কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর, ক্যাপসিকাম, এগুলো, বিনস, এগুলো অ্যাড করতে পারো, আলুও অ্যাড করতে পারো ভেজে, আর খুবই ভালো লাগে। আমি রাজমার সঙ্গে খাবো, এই জন্য সাদাটাই ঠিক আছে। এর ভেতর লাস্ট আমি দিয়ে নেব ধনে পাতা, অ্যাড করার পর নামিয়ে নেব। ধনে পাতা অ্যাড করে নিলাম। হয়ে গেল আমার রেসিপি। কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।